2024 প্রাক প্রাথমিক শ্রেণী অর্থাৎ পিপি এর বিষয়ে আমরা আলোচনা করব। বাংলা বিষয়ের প্রশ্নটি তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বিন্দুগুলোর উপর দিয়ে পেন্সিল দিয়ে দাগ দাও, মানে সরিয়া বা আ, দীর্ঘ, দন্ত স, বর্গীয় জ, অ থেকে দীর্ঘ পর্যন্ত লিখতে হবে, চ থেকে ঝ পর্যন্ত লিখো। তো বন্ধুরা, ফার্স্ট সাবজেক্টিভ ইভ্যালুয়েশনের সমস্ত প্রশ্ন অর্থাৎ প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 পর্যন্ত প্রশ্নগুলি আমাদের Struggle for Success Telegram group থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ওকে।